আল্লাহ মালিক, আসসালামু আলাইকুম। তো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে আমি উল্লেখ করে ধরেছি, অবশ্যই সবাইকে অনুরোধ করছি যে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের সবারই উপকার হবে। তো দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা কিন্তু পানির ধারে পা ধুচ্ছে। তো এখানে কিন্তু তেমন ঘাট নেই, তো ঘাট না থাকার ফলেই কিন্তু আজকের বিপদটা ঘটেছে। তো একটা বাচ্চা কিন্তু দৌড়ে এসেছে পা ধোয়ার জন্য। ও দেখেন কিভাবে পাটা ধুতে গিয়েছে। এখানে কিন্তু আশেপাশে তেমন লোক ছিল না, তো পা ধুতে গিয়ে ও যে এইভাবে পড়ে যাবে এটাও কখনোই কল্পনায় ভাবেনি। তো যে বাচ্চা দুটো সাথে ছিল, ওই বাচ্চা দুটো ওর চাইতে একটু বেশি বড়, অত বেশিও বড় না, হালকা বড়ই হবে। কিন্তু ওরা কি করণীয়, ওরা তো কিছু করতেও পারছে না। তার একটা বাচ্চা দৌড়ে গিয়ে ওর গার্জিয়ানকে ডাকতে গিয়েছে। আর এদিকে এই বাচ্চাটা কিন্তু আপ্যায়ন চেষ্টা করছে, কিন্তু কিছুই হচ্ছে না। তো ও তো একটা ছোট বাচ্চা, ও কিভাবে কি করবো, ও তো সাঁতার পারে না। বিশেষ করে একটা মায়ের গাফিলতির কারণেই কিন্তু আজকে এই বিপদটা হয়েছে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই পুকুরটা, যে পুকুরে কিন্তু ঘাট নেই, এই ঘাট না থাকার ফলেই কিন্তু এরকমটা হয়েছে। আর আশেপাশে কিন্তু তেমন মানুষজন নেই। তো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে কিন্তু অনেক চেষ্টা করছে, চেষ্টার ফলে কিন্তু কিছুই করতে পারেনি। পরে বাচ্চার বাবা চলে আসলো, বাবা এসে বাচ্চাটিকে উদ্ধার করেছে। তো আল্লাহ মালিক, আজকে আল্লাহ ছিল বলে বাচ্চাটি উদ্ধার হয়েছে। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটা দেখে আমাদের অনেক কিছুই শিক্ষা নেওয়া উচিত যে বাচ্চাকে কিভাবে সতর্ক রাখবো। আজকের ভিডিওটা দেখে অনেক মায়েদের সতর্ক হওয়া উচিত, কারণ মায়েদের সতর্ক হওয়ার জন্যই কিন্তু একটা শিশুর প্রাণ বাঁচতে পারে। আজকের সম্পূর্ণ ভিডিওটা হয়তো এজন্যই আমি আপনাদের মাঝে উল্লেখ করে ধরেছি, কারণ অনেক ক্ষেত্রে অনেক মায়েরা অসচেতনভাবে সন্তানকে ছেড়ে দেয়, এই কারণে কিন্তু সন্তানদের বিপদ হয়। শুধু পানিতে পড়ে যাওয়াই না, বিভিন্ন রকম বিপদ হতে পারে সন্তানের। প্রত্যেকটা মায়ের উচিত তার সন্তানকে কেয়ারিং করা। আজ আপনার সন্তানের এই হয়েছে, কাল যে আমার সন্তানের এই ধরনের বিপদ হবে না, এটার গ্যারান্টি কি? এই জন্যই প্রয়োজন আমাদের সবারই সতর্ক হওয়া। সতর্কতার কারণেই কিন্তু একটি প্রাণ বাঁচতে পারে। আমাদের দেশে ইদানিং তিন ভাগের ধরতে গেলে আড়াই ভাগ বাচ্চারাই কিন্তু পানিতে ডুবে মারা যায়।
প্রত্যেকটা মায়ের গাফিলতির কারণেই এটা হয়। তো আশা করি আমার ভিডিওটা প্রথম থেকে যারা যারা দেখেছেন তারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন যে ওই বাচ্চাটার মা একটু অবহেলা করেছিল। তো অবহেলার কারণেই কিন্তু বাচ্চাটার এত বড় বিপদ হয়েছে। তো আমাদের প্রত্যেকেরই এরকম কিছু দায়িত্ব রাখা উচিত যে নিজের বাচ্চাকে নিজে সচেতনভাবে গড়ে তুলব। তো যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের থেকে ভালো লাগবে। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সবাই আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।